আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব deslor tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন ওরিয়ন ফার্মা লিমিটেড। deslor tablet একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ, যা সাধারণত এলার্জি সংক্রান্ত সমস্যাগুলি যেমন নাক বন্ধ, চুলকানি, কাশি, চোখে জল বা অ্যালার্জিক রাইনাইটিস, নাকের সর্দি ইত্যাদি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি বিশেষ করে Desloratadine নামক উপাদান দ্বারা প্রস্তুত, যা শরীরে এলার্জি প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। deslor tablet এর কাজ। এলার্জি সংক্রান্ত সমস্যা। এটি শরীরের অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন চুলকানি, চোখে জল, নাক বন্ধ, কাশি এবং অন্যান্য অ্যালার্জির লক্ষণগুলি কমাতে সহায়ক। হিস্টামিন ব্লক করে। Desloratadine হিউম্যান বডির ভিতরে থাকা হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের কার্যক্রমকে ব্লক করে, যা অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। হিস্টামিন কম হলে এলার্জি সংক্রান্ত সমস্যা কমে যায়। deslor tablet এর উপকারিতা। এক. এলার্জি রাইনাইটিস, নাকের এলার্জি, ঠান্ডা লাগার কারণে বা পরাগ, ধুলা, কটন অথবা পশুর লোমের কারণে নাক বন্ধ হওয়া এবং জল পড়া কমাতে সহায়ক। দুই. জ্বরের লক্ষণ, এলার্জি কারণে তীব্র জ্বর থেকে আরাম পেতে সাহায্য করে। তিন. চর্মরোগ, বিভিন্ন ত্বকের সমস্যার মতো এলার্জি, চুলকানি বা লালচেভাব সেরে ওঠাতে সহায়তা করে। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। যদিও Desloratadine সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুমের সমস্যা, মুখে শুকিয়ে যাওয়া, ক্লান্তি, পেটের সমস্যা। এছাড়া কিছু ক্ষেত্রে এটি এলার্জি বা এলার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। খাওয়ার নিয়ম। Desloratadine সাধারণত একটি ট্যাবলেট দিনে একবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে এটি ডাক্তারের নির্দেশ অনুযায়ী খাওয়া উচিত। এটি খাবারের সাথে বা খাবারের বাইরে খাওয়া যেতে পারে, তবে সঠিক ডোজের জন্য আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা। যদি আপনি গর্ভবতী বা স্তন্যপান করান, তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার না করাই ভালো। যদি আপনার কিডনি বা লিভারের সমস্যা থাকে, তবে Desloratadine খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। deslor tablet একটি কার্যকর অ্যান্টিহিস্টামিন যা এলার্জি সম্পর্কিত সমস্যা কমাতে সাহায্য করে। তবে এটি সঠিক ডোজে এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।